দুই ডানা বিশিষ্ট ফেরেশতা যেটা আল্লাহ উল্লেখ করেছেন বা আমরা ডানা শব্দটা যোগ করে দিয়েছি, আসলে আল্লাহ কিন্তু এই আয়াত দ্বারা বিষয়টি আপনার বুঝায় নাই, ভিন্ন কিছু আল্লাহ বুঝিয়েছেন। আমরা আমরা এমন কিছু বিশ্বাস করব না যেটি আমাদের বিজ্ঞানকে সমর্থন করে না।
তাদের মন গড়া কথা লিখেছেন, তার এগেনস্টে যে একটা হাদিস দেখো, এই যে তিনি সেই সময় একটা দাবি করেছেন, এরকম তো কোন একটা তথ্য তো উনি দেখাতে পারলেন না।
না ঠিক আছে আয়ুব ভাই, আপনি যেটা বলেছেন সেটা ঠিক আছে। উনি তো হাদিস অস্বীকার করে দাবি করছেন, উনি শুধু কোরআন মানছেন দাবি করছেন। কোরআন থেকে একটা কোট করতো যে এখানে আল্লাহ বলছেন ফেরেশতাদের কোনো ডানা নাই।
আমার সর্বশেষ কথা এইটুকুই যে জিবরাইলের ছয়শত ডানা এটি বাস্তবসম্মত নয়, বা কোনো ফেরেশতার ডানা থাকাটা সেটি বাস্তবসম্মত নয়। এটি গল্প, স্রেফ একটা গল্প।
জি, মানে আহ, সে সরাসরি বলল জিবরাইল আলাইহিস সালামের ছয়শত ডানা থাকা এটা বাস্তবসম্মত নয়, এটা একটা গল্প, এমনকি ডানা থাকাটাও হচ্ছে একটা গল্প। নাউজুবিল্লাহ।
আচ্ছা, তাহলে
জি,
উনি নিজেই কিন্তু আয়াত কোট করছিলেন, ওই আয়াত কোট করে কিন্তু তো দেখি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন। সূরা ফাতিরের প্রথম আয়াতটা আনেন।
ফাতির কয় নম্বর সূরা? একাশি মনে হয় না?
ফাতির নিচে একটু যান, আরো নিচে যান, জি আরো যান, আরো নিচে যান,
একাশি মনে হয়,
আরো উপরে উঠুন, বেশি নিচে নেমে গেছেন, আরো উপরে উঠেন, আস্তে আস্তে যান, আরো উপরে উঠেন, হ্যাঁ এখানে পাবেন সূরা ফাতির।
একাশি নম্বর আয়াত না?
না না, প্রথম আয়াত, প্রথম আয়াত, ফাতিরের প্রথম আয়াতে।
আচ্ছা, জি বলেন।
আচ্ছা, আল্লাহ তাআলা এখানে কি বলছেন? শুরুতেই বলতেছেন যে আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাআলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাতনা ওয়া থুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন তো আল্লাহ তাআলা আয়াতটা শুরু করেছেন আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, প্রশংসা সমস্ত আল্লাহর জন্য যিনি আসমান সমূহ ও জমিন সমূহ সৃষ্টি করেছেন, যিনি জমিন জমিনের স্রষ্টা। এরপর আল্লাহ তাআলা বলতেছেন জাআইলিল মালাইকাতি, ফেরেশতাদেরকে বাণী বহন রূপে, মানে জাআইলিল মালাইকাতি রুসুলান, এই যে ফেরেশতাদেরকে বাণী বহন রূপে উলি আজনিহাতিম নিযুক্তকারী, যারা দুই তিন ও চার চার পাখা বিশিষ্ট। উলি আজনিহাতিম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, মাসনা দুই ওয়া সুলাসা তিন ও রুবা চার। তো আল্লাহ তাআলা কি বলতেছেন, এই যে যে ডানা বিশিষ্ট, এই যে আজনিহাতিম মাসনা, এই যে এখানে আল্লাহ তাআলা ডানা শব্দটা ব্যবহার করছেন, আর উনি আয়াতের কি ব্যাখ্যা করছেন, উনি আজনিহাতিন, আজনিহাতিন এই শব্দের অর্থটা উনি কি নিলেন? মূলত বিষয়টা হচ্ছে যে এনারা তো বিজ্ঞানের কথা বলছেন, বিজ্ঞানের কথা বলছেন, ওনারা ফেরেশতাদেরকে অস্বীকার করেন।
উনি কোনো শব্দ নেয় নাই।
ফেরেশতা বলতে দুনিয়াতে কিছু নাই, এ কথাই কিন্তু তারা দাবি করেন। কিন্তু কোরআনের আমি আমি অনেক আরো কিছু আয়াত আপনাদেরকে কোট করতে পারবো, যে আয়াতগুলাতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে মানুষ রূপে দুনিয়াতে পাঠিয়েছেন, যেটা আপনি
অ্যাঞ্জেল বিশ্বাস করে, ইয়া এলিয়েন বিশ্বাস করে আরিফ ভাই।
সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে পাবেন। আলা মুলকি সুলাইমান, এই আয়াতের মধ্যে আছেন যে আমি বাবেল শহরে কি করছি, হারুত এবং মারুতকে পাঠিয়েছি, সেখানেও মালাইকাতি শব্দটা আছে। হ্যাঁ,
বাকারার কত? আরিফ ভাই কাটে যাচ্ছে তো।
একশো দুই,
একশো দুই।
হ্যাঁ একশো একশো দুই নম্বর আয়াত সূরা বাকারার।
জি, আপনি ডাইরেক্ট ইয়েতে যান, এই যে সব মালাইকাতে, এই যে ফেরেশতা।
দেখেন এখানেও আছে, আয়াতটা রাখেন, আয়াতটা রাখেন। হ্যাঁ, ওই যে দেখেন ওখানে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারু সুলাইমান ওয়ালাকিন কাফারু ইউআল্লিমুনা ইউআল্লিমুনা আন-নাসা সিহর ওয়া মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত। এই যে মালাইকাতুন থেকে মালাকাইন অর্থাৎ দুই বচন, ওয়া মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত, আমি দুইজন ফেরেশতা তাদের কাছে পাঠিয়েলাম, অর্থাৎ নাজিল করলাম, তাদের কাছে পাঠালাম, একজনকে হারুত এবং মারুত।
কোরআনে আরেক জায়গায় ভিতরে আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইছিলেন, যে ফেরেশতারা ইসহাক, ইয়াকুব এবং লূত আলাইহিস সালামের গোত্রকে ধ্বংস করার সংবাদ দিয়েছিলেন। সেখানেও ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা মানুষ তো মূলত আমাদের কথা ওই জায়গাতে না। আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যখন যেভাবে পাঠাবেন, হ্যাঁ, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। আমাদের কথা হচ্ছে আল্লাহ যেহেতু বলতেছেন, সূরা ফাতিরের আবার আয়াতে চলে যান, আল্লাহ তাআলা যেহেতু সূরা ফাতিরই বলতেছেন উলি আজনিহাতি মাসনা ওয়া সুলাস ওয়া রুবা, তারা দুই তিন চার ডানা বিশিষ্ট ছিলেন। কিন্তু এই সমস্ত এই যে যে ব্যক্তিরা, এই যে এই সমস্ত মানে আহ অগ্নিপূজক নামধারী, তারা নিজেদেরকে মুসলিম পরিচয় দিচ্ছে, কিন্তু কোরআনকে অপব্যাখ্যা করছেন, কোরআনকে নিজেদের মতন ব্যাখ্যা করে মানুষদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছেন। বিজ্ঞান কি বলছেন, বিজ্ঞানের ছাতা মাথা বানালাইতেছেন। বিজ্ঞান কি করছে, বিজ্ঞান কোরআন, কোরআনের যে আলোচনা আল্লাহ করেছেন বিজ্ঞান কোন পর্যন্ত বুঝতে পারছে? এই সমস্ত অহেতুক কথা। দেখেন, আমি শুধু কোরআনে কারীমের একটা কথা শুধু বলব যে কোরআনে আল্লাহ রুহের সম্পর্কে আলোচনা করেছেন। এখন এই রুহের কোন সায়েন্টিস্ট তারা দুনিয়াতে কোথাও আছে কিনা, তারা কোন ল্যাব তৈরি করছেন যেখানে এই রুহের রিসার্চ চলতেছেন? সারা দুনিয়ার বিজ্ঞান মিলাও কি আল্লাহ তাআলা যে এই যে মানুষ সৃষ্টি করেন যে শুক্র থেকে, এই শুক্র বানাইতে পারছে? সারা দুনিয়ার বিজ্ঞান এখনো কি পারছে? তো এই বিজ্ঞানের বিজ্ঞানের কথা স্লোগান দিয়ে কোরআন বিকৃতি চলছে। মানুষ কি ঘাস খাচ্ছে এখনো? মানুষ কোরআন বোঝে না এখনো? সেজন্য দর্শক, আমরা আপনাদেরকে বলবো, আল্লাহ যেহেতু বলছেন ফেরেশতাদের ডানা আছেন, এবং হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল যেহেতু বলছেন ফেরেশতাদের ডানা আছেন, কোরআন যেহেতু বলছে যে আল্লাহ আল্লাহ রাসূল ফেরেশতাদেরকে দেখেছেন, হাদিস যেহেতু বলছেন আল্লাহ রাসূল ফেরেশতাদেরকে দেখেছেন, এটাই চিরন সত্য। কোন জায়গার কোন মগা পণ্ডিত কোন জায়গার কি অগ্নিপূজক কি বলল, এটা আমাদের দেখাশোনার সুযোগ নাই। আমরা তাদেরকে আবার বলবো, তারা যদি এই বিষয়ে আমাদের সাথে কথা বলতে চায়, আমরা তাদের সাথে কথা বলতে প্রস্তুত আছি। দেখি তারা কোরআন কতটুকু কি বুঝেছে। এইভাবে সহজ সরল মুসলমানদেরকে কোরআনের কথা বলে এভাবে বিভ্রান্ত, এভাবে বিচলিত করা, ধোকা দেওয়া, এটা চরম পর্যায়ের এক ধরনের বলে অপরাধ, ষড়যন্ত্র এবং গুপ্তচরের আহ অপরাধধারী উনি কাজ করেছেন, আমি মনে করি এটা। জি আজাদ ভাই, আমি আর দীর্ঘ কথা বললাম। জি।
বাকি ভাইয়েরা আছে, ইয়া আলিফ ভাই আছে, ইয়া আছে। আ ভাই আপনারা যদি কিছু বলতে চান বলতে পারেন। জি।
এখানে আমার যেটা জানার ছিল, তিনি যে দাবি করলেন যে জিবরাইল আলাইহিস সালামের যে ছয় শত ডানা, নিয়ে একটু অনেকটা আপত্তি করেছেন যে জিবরাইল আলাইহিস সালামের যে ডানা ছিল, তো উনি তো এর এগেনস্টে গিয়ে তো কোনো প্রমাণ দেখাতে পারলেন না, কোনো একটা ইতিহাস থেকে তো দেখাতে পারলেন না। এই যে দেখো এই হাদিসটা আহ ইমাম বুখারী কি ইমাম তিরমিজি ওনারা আহ তাদের মন গড়া কথা লিখেছেন, তার এগেনস্টে যে একটা হাদিস দেখো, এই যে তিনি সেই সময় একটা দাবি করেছেন, এরকম তো কোন একটা তথ্য তো উনি দেখাতে পারলেন না।
না ঠিক আছে আইয়ুব ভাই, আপনি যেটা বলেছেন আ সেটা ঠিক আছে। উনি তো হাদিস অস্বীকার করে দাবি করছেন, উনি শুধু কোরআন মানছেন দাবি করছেন। কোরআন থেকে একটা কোট করতো যে এখানে আল্লাহ বলছেন ফেরেশতাদের কোনো ডানা নাই।
হুম, না এটা একটা কথা। তাছাড়া যে মানে উনি এই যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নাকি মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা নিয়ে আসলেন, সেটা বর্ণনা করলেন এবং তিনি অস্বীকার করলেন কোনটা দিয়ে, তার আকল দিয়ে এবং তার যুক্তি দিয়ে, তার আকল দিয়ে, তার বিবেক দিয়ে সেটা দাবি করলেন।
হুম।
তার পরিপ্রেক্ষিতে কিন্তু কোনো হাদিস দেখাতে পারেন নাই। ও যেহেতু আলোচনার শুরুতে আমি বলছিলাম যে আচ্ছা যে হাদিস যে লেখা হয়েছিল তারা দাবি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের আড়াইশো থেকে তিনশো বছর পরে, তাহলে এমন একটা রেফারেন্স দেখান, এমন একটা কিতাব থেকে দেখান যে এই যে যারা লিখছেন তাদের এগেইনস্টে গিয়ে লিখছেন, তাদের তার একটা দাবি দেখান যে এই যে দেখো এই যে আহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ মৃত্যুবরণ করেছে আজ থেকে আড়াইশো বছর তিনশো বছর, আজকে এই যে কোথা থেকে উজবেকিস্তান থেকে একজন ব্যক্তি এসে তার নামে মন গড়া হাদিস লেখে, এমন একটা কিতাব থেকে একটা কথা দেখায় যিনি লিখছেন, আমরা সেটা দেখি, যাচাই করে দেখি। তিনি তো আকল দিয়ে তিনি এটা দাবিকে আহ মিথ্যা প্রমাণ করতে চান, মিথ্যা দাবি করতে চান। যেরকম যে নাস্তিকরা করে, নাস্তিকরা তাদের যুক্তি দিয়ে, তাদের বিবেক দিয়ে, তারা কিন্তু ওই তাদের এগেইনস্টে, তাদের পক্ষে কিন্তু কোনো দলিল আনতে পারে না। তারা যা কিছু করে ওই হাদিসকে নিয়ে আসে। আর দাবি কোনটা করে, আহ যেগুলো জাল জয়ীফ হাদিস, সেই হাদিস নিয়ে এসে এই আপত্তিগুলো করে থাকে। যদিও মুহাদ্দিসরা সেই হাদিসগুলোকে জাল বলে গেছেন, জয়ীফ বলে গেছেন, তাদের কিন্তু কোনো ক্ষমতা নাই যে কোনো একটা সঠিক ভিত্তি সহকারে দাবি করার।
জি, জি, আ আপনি যথেষ্ট পরিমাণ বলেছেন, আপনি ই বলেছেন। সেরকম আসলে তাদের কাছে কোনো পুঁজিই নেই।